আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ইতিমধ্যে সমগ্র দেশে কিন্তু সেনাবাহিনীর সহ যৌথ বাহিনীর অভিযান চলমান এবং এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী যে অভিযান সেটি কিন্তু সমগ্র দেশ জুড়ে অব্যাহত রয়েছে, চিরুনি অভিযান সেটি। এবং এই মুহূর্তে আমরা উপস্থিত আছি রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে। এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর তারা কিন্তু এখানে অভিযান পরিচালনা করছে এবং আইন শৃঙ্খলা অবস্থার ঠিক রাখতে তারা কিন্তু এখানে পরিদর্শন এবং বিভিন্ন ধরনের মানুষকে তারা কিন্তু এখানে চেকপোস্ট বসিয়ে এখানে চিরুনি তল্লাশি চালাচ্ছে। আমরা যদি আপনাদের একটু দেখাতে চেষ্টা করি, ইতিমধ্যে কিন্তু এখানে একটি বাংলাদেশ পুলিশের সদস্য এবং সেনাবাহিনীর সদস্য তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং তারা কিন্তু এখানে চিরুনি তল্লাশি চালাচ্ছে।
আমি এটা গাড়িটা ঠিক করানোর জন্য ওকে পাঠিয়েছিলাম আর কি। তো এর মধ্যে এই সার্জেন্ট সাহেব ধরছে, তো আমি ফোন দিয়েছিলাম যে ভাই ক্যাশ পিস করেন, আমরা কালকে ঠিক করবো, মানে এটার মোবাইলে। পরে বললো যে না, আগেও মা ইয়ে আছে, আমরা দিয়ে দিচ্ছি।
আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবৎ কিন্তু দেশে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলার অবনতি এবং বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু প্রতিনিয়ত ঘটে চলেছে এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে যে এই যে যৌথ বাহিনীর তল্লাশি, এই যৌথ বাহিনীর তল্লাশি কিন্তু ইতিমধ্যে চলমান। এটি কয়েকদিন আগেই শুরু হয়েছে এবং সেই শুরু হওয়া যে অভিযান সেটি কিন্তু ইতিমধ্যে চলমান এবং আজকে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু যৌথ বাহিনীর সদস্য যারা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং বিভিন্ন গাড়ি তল্লাশি করছে এবং সেই সকল গাড়িতে কোনো কিছু আছে কিনা সেগুলো তারা চেক করছে এবং গাড়ির যে কাগজপত্র সেটিও কিন্তু তারা চেক করছে যে লাইসেন্স সহ গাড়ির যাবতীয় কাগজপত্র সেগুলো সঠিক আছে কিনা সে বিষয়টি কিন্তু ইতিমধ্যে তারা দেখা দেখছে।
রাজশাহীতে থাকি, ঢাকায় ওই ছিল একটা, ওইটার জন্য।
আমার সাথে তোমাদের সাথে বলো, ওই ওনাকে হ্যাঁ কোথায় আছে মনে হয়, ওই যে সামনে।
কি বলবেন? ওই যে ওখানে একটা আমাদের স্যার আছে, ওনার সাথে বাবু।
আমি আপনার প্রশ্ন করছি যে কি
সন্দেহজনক আপনার এই যে
কাজের মেয়ে না দেরি ম্যাডাম, কাইন্ডলি কোন অফিসে চাকরি করেন?
আর পিছিয়ে কোনো মহিলা আছে?
লয়ার। ঠিক আছে।
আর চলে যান।
হেলমেট একটু রাখে আসছি বলে আমার এক ভাই আসছে আমার সাথে, সেই জন্য আর কি রাস্তা থেকে একটা দুর্ঘটনা তো।
আপনি তো জানেন যে প্রতিনিয়ত রাজধানীতে অভিযান শুরু হচ্ছে, সে কারণে আপনি হেলমেট কেন নিয়ে আসেন?
জি স্যার, এটা একটু ভুল হয়ে গেছে আর কি, তার কারণ আমি একাই বাইক ব্যবহার করি, তাই একটা আসছি কিন্তু মাঝখান থেকে দেখা গেছে আমার ভাইয়ের নিয়ে আসছি তো এই বাসা থেকে, এখন অনেক রাত হয়ে গেছে, এই জন্য যাচ্ছি একটু মতিঝিল।
যাচ্ছে যাচ্ছেন কোথায়? মতিঝিল।
জি, মতিঝিল যাচ্ছি আমার ভাইয়ের সাথে দেখা করতে, ওইখানে হসপিটালের লোক আছে, এই জন্য ইমার্জেন্সি আর কি, এই জন্য চলে আসছি।
কি কারণে যাচ্ছেন? দিনের বেলা কি প্রয়োজন ছিল না যে দিনের বেলা দেখা করতে হবে?
না, দুর্ঘটনা ভাইয়া, দুর্ঘটনার ক্ষেত্রে দেখা গেছে আমি বিপদমুখী হয়ে গেছে আর কি।
রাত কথা বলে।